Hello friend, Sima lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমি দীর্ঘ 5-6 মাস হলো কোনো ভিডিও করতে পারিনি, আর সেটা আমার নিজের গাফিলতি, নিজে করতে পারিনি, কারণ আমি এই 5-6টা মাস আমি খুব বিজি হয়ে পড়েছিলাম, ঠিক আছে, যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। আর আমার ইউটিউব চ্যানেলের বয়স হচ্ছে 1 বছর। এখন আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়নি, কারণ লং ভিডিও না দিলে তো ওয়াচ টাইম হয় না। আর আমার সেইভাবে কোনো ভিডিও ভাইরাল হয়নি। তবে হ্যাঁ, একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে, যেটা আমার ভাসুরের মেয়ের বিদায়ের যে অনুষ্ঠানটা হয়, কন্যা বিদায়, সেই ভিডিওটা কিন্তু আমার ভাইরাল হয়েছে। ওই একটা ভিডিওই আমার ভাইরাল হয়েছে। যাই হোক, চলো, যে কারণে আমি এলাম আজকে অনেকদিন পরে কিছু ইনফরমেশন শেয়ার করার জন্যে। আমি এর আগে ভিডিওতে বলেছি আমি কিন্তু একজন cancer পেশেন্ট ছিলাম, ব্রেস্ট ক্যান্সারের। আর সেটা আমার অপারেশন হয়েছে 2022 সালে ফেব্রুয়ারির 5 তারিখে। আর আমি অপারেশন হয়েছি চিত্তরঞ্জন ন্যাশনাল cancer ইনস্টিটিউট, যেটা রয়েছে আমাদের নিউ টাউন, কলকাতা। এটা হচ্ছে 2 নম্বর ফেজ। আর এখানে শুধু cancer পেশেন্টদেরই ট্রিটমেন্ট করা হয়। আমি যখন গিয়েছিলাম, আমি গিয়েছিলাম 2022 সালের জানুয়ারির ঠিক 10 তারিখে। আর তখন এই হসপিটালটা উদ্বোধন হয়েছিল জানুয়ারির 8 তারিখ, সরি 7 তারিখ 2022-এ। আর আমি গিয়েছিলাম 10 তারিখে হসপিটালে, যার জন্য তখন পেশেন্টের সংখ্যা কম ছিল, যার সঙ্গে সঙ্গে আমি অ্যাডমিশন হতে পেরেছিলাম। আমার একটু লেট হয়েছিল, আমাকে ওরা 15 তারিখ অ্যাডমিশন করে নিয়েছিল, বাট করার কথা বলেছিল, বাট আমার থাইরয়েড থাকার জন্য আমি অপারেশনের মানে ভর্তিতে হতে পারিনি। চলো, আমার তো যাই হোক অপারেশন হয়ে গেছে, কেমো হয়ে গেছে, রেডিয়েশন হয়ে গেছে। দেখতে দেখতে আমি 22, 23, 24 দুটো বছর হয়ে গেল। এই দুটো বছরে আমি কেমন আছি, কি কি আমাকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, সেই কথাগুলোই আমি তোমাদের সঙ্গে বলতে এসেছি। আর তার সমাধানও আছে। তা আপাতত আমি এই ভিডিওতে আমি কি কি সমস্যা সম্মুখীন হচ্ছি বা কি কি আমার শারীরিক problem হচ্ছে, আমি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব।
প্রথমত বলি, যেটা সবার ক্ষেত্রেই হয়, এটা হচ্ছে ব্যথা, শারীরিক ব্যথা, পেইন। এটা প্রত্যেক পেশেন্টেরই হয়, বিশেষ করে cancer পেশেন্টদের যাদের কেমোথেরাপি চলে, রেডিয়েশন চলে, আমাদের ইমিউনিটি অনেক কমে যায়, যার জন্য এগুলো সবসময় চলতে থাকে। আর এর মেন ওষুধ হচ্ছে আমাদের ব্যায়াম, এক্সারসাইজ করা, বডি মাসাজ নেওয়া, এগুলো হচ্ছে আমাদের মেন ওষুধ। আর খাওয়ার ওষুধ বলতে তেমন কিছুই থাকে না। যদি কারোর খুব পেইন থেকে হয়তো প্যারাসিটামল একটা দিতে পারে, বা সেক্ষেত্রে আয়রন, যদি রক্ত কম থেকে আয়রন ট্যাবলেট দিতে পারে। আমাদের সাধারণত হসপিটাল থেকে বলা হয় তোমরা নর্মাল লাইফেই চলাফেরা করবে, নর্মাল লাইফ ফিল করবে, তোমাদের কোনো বাধা বিঘ্ন নেই, তোমরা সাধারণ মানুষের মতন, তুমিও একজন সুস্থ সাধারণ মানুষ। আর যার জন্যে আমাদের কি হয়, কোনো খাওয়া দাওয়া চলাফেরা আমাদের কোনো বাধা নেই, কিন্তু তবু নিজের থেকে একটু সাবধান হওয়াটা অনেক ভালো। যাই হোক, যে কথাটা বলতে আসি, আমার প্রথমত ব্যথা হয়, পুরো শরীরে ব্যথা হয়, এই মাসিলগুলো পুরো শক্ত শক্ত হয়ে যায়। হ্যাঁ, আর এই যে শিরাগুলো, হাতের শিরাটা তো আমি দেখাতেও পাচ্ছি না, এমন একটা জামা পরেছি, দেখাই তোমাদের কাছ থেকে। এই যে এই হাতে আমার যেহেতু ডান সাইড ব্রেস্টে আমার অপারেশন হয়েছে, সেহেতু আমার বাঁ হাতে কিন্তু স্যালাইন চলেছে, কেমো স্যালাইন সবই এই বাঁ হাতেই আমার চলেছে। এই যে এই শিরাটা ফুলে উঠেছে, এই যে এই শিরাগুলো, ঠিক আছে। এই শিরার মধ্যে কি হয়, কনকন করে ব্যথা করে। তাহলে প্রথম পয়েন্ট হচ্ছে আমার সারা শরীর ব্যথা। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মাঝে মাঝে গা হাত পা না চাকা চাকা হয়ে যায়, মাংসের দলাগুলো মনে হয় কি, মনে হচ্ছে ওখানে কোনো টিউমার হয়েছে, হাতে হয়, এইসব জায়গাতে হয়, এই ঠিক এরকম জায়গাতেও হয়। এই পাঁজরটা, এখান থেকে যে পাঁজরটা রয়েছে আমাদের, পুরো পাঁজরটার মধ্যেই ব্যথাটা হয়। এইসব জায়গাতে হয়, বিশেষ করে পিঠে এরকম জায়গাতে তো হয়, এই যে এইসব জায়গাতে হয়। 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর হচ্ছে এই যে শিরা, মেন হচ্ছে আমাদের যে রক্তনালীগুলো রয়েছে, এই রক্তনালীগুলো মাঝে মাঝে ওর ভিতরে না কন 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 করে, মনে হয় যেন ওখানে ব্লাড সার্কুলেশন আটকে যাচ্ছে। আর ব্যাপারটা তাই, ব্লাড সার্কুলেশন আটকে যায়, কনকন করে। আর তারপরে চতুর্থ হচ্ছে এই যে ঘাড়ের শিরাগুলো, এই শিরাগুলো, এইখানে শিরা, এইখানে শিরাগুলো মাঝে মাঝে এরকম শক্ত হয়ে যায়, ঘাড়টা একদম মুভমেন্ট করা যায় না, এরকম ঘোরানো যায় না, খুব কষ্ট হয়।
এই শিরাগুলো এত ব্যথা হয়। আর এই কোমর, 5 নাম্বার কোমর, এই কোমরের জয়েন্টগুলো একদম মনে কি এরকম ফিক্সড হয়ে যায়, এরকম পুরো ফিক্সড হয়ে থাকে, মানে এরকম মুভমেন্ট, মানে এরকম ফ্লেক্সিবল করা যায় না, মুভমেন্ট করা যায় না, খুব কষ্ট হয়। 6 নম্বর হচ্ছে আমাদের পায়খানাটা সবসময় ক্লিয়ার হয় না, ঠিক আছে? এটা কি আছে, মাঝে মাঝে কনস্টিপেশন হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়, কখনো ক্লিয়ার হয় না, এইটা হয়। এটা আমি 6 নম্বর বলে দিলাম। 7 নম্বর কি হয়, ঘুমের problem হয়। ঘুমটা ঠিকঠাক মতন অনেক সময় হয় না, ঘুমের problem তো হয়ে গেল। 8 নম্বর হচ্ছে রাত্রে যদি বিছানায় শোয়া হয় না, এ পাশ ও পাশ মনে হচ্ছে যেন ঠিক শুয়ে আরাম পাচ্ছি না, কোনোভাবেই আরাম যেন আসে না। এই আরাম না আসাতে কি হচ্ছে, সারা রাতে ঘুমটা হচ্ছে না, ঘুমের ব্যাঘাত হচ্ছে। এতে সকালবেলা যখন উঠছি তখন কিন্তু শরীরটা ঝিমঝিম করছে। আর 9 নম্বর হচ্ছে কখনো কখনো শরীরে এতটা ক্লান্তি আসে, এতটা ক্লান্তি আসে, মনে হয় যেন পৃথিবীতে আমার আর কিছু নেই, আমি বেঁচেই থাকবো না, আমার বেঁচে থেকে কি লাভ। আর সবশেষ 10 নম্বর, একটা ভয় থেকে যায় মনে। সেই ভয়টা এমনভাবে কাজ করে, মনে হয় যেন আমার বুঝি এই আবার কিছু একটা হলো, কোথাও একটা ব্যথা হলে, কোথাও কিছু একটা শক্ত হলে মনে হয় যেন এই আবার আমাকে ওই রাক্ষসীটা এসে আবার চেপে ধরবে, এই বুঝি আমার আবার cancer ফিরে আসলো। এই ভয়ে ভয়ে মাঝে মাঝে দিন কাটে। এতগুলো কারণ আমি বললাম। এটা মনে হয় যারা অপারেশন হয়েছে, যারা আমার মতো cancer পেশেন্ট আছে, প্রত্যেকেরই হয়। তবে আমি একটা কথা তোমাদের আমি 100% বলতে পারি, মানে নিজের থেকে বলছি, নিজে অ্যাসিওর হয়ে বলছি, এই প্রবলেমসগুলো তোমাদের হবেই, প্রত্যেক পেশেন্টের ক্ষেত্রে এটা হয়। এর কারণ হচ্ছে যখন কেমোথেরাপি চলে, কেমোথেরাপি হচ্ছে একটা স্টেরয়েড ইনজেকশন। এটা কি করে আমাদের তাৎক্ষণিক রোগটাকে ভালো করে দেয়, কিন্তু এই যে যখন আমাদের ইনজেকশনটা পুশ করা হয় স্যালাইনের মধ্যে, আমাদের ভেইনের মাধ্যমে যখন সারা শরীরে ছড়িয়ে যায়, এতে কি হয়, ভেইনগুলো না খারাপ হয়ে যায়, ঠিক ভেইনের মধ্যে দিয়ে ব্লাড সার্কুলেশনটা ঠিক মতন হয় না। তাতে কি, এতে করে কি হয় বলো তো, যেখানে আমাদের শরীরে জয়েন্ট রয়েছে, সে হাতেই হোক পায়েই হোক বডিতে যে কোনো জায়গায় জয়েন্টে গিয়ে কি হয়, ব্লাড সার্কুলেশনটা ঠিক মতো হয় না। ওই জয়েন্টে জয়েন্টে ব্লাডের যে রসটা থাকে সেই রসটা জমে যায়, যার জন্যে ব্লাড সার্কুলেশন ঠিক মতো না হওয়ার জন্য এই পেইনগুলো শুরু হয়।
অন্যদিকে
কি হচ্ছে, রেডিয়েশন যখন দেয়া হচ্ছে ওটা এত পরিমাণ পাওয়ারফুল আমাদের রেটা দেওয়া হয়, যে রেটাতে আমরা ব্যথা পাচ্ছি না, বাট ওই জীবাণুটাকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের শরীরটাকে পুড়িয়ে দিচ্ছে। যেখানে ওই ঘাটা হয়েছে, যেখানে ক্যান্সারের জীবাণুটা ছিল, যে পয়েন্টটা টিউমারটা ছিল, সেই জায়গাটাকে পুড়িয়ে দিচ্ছে। এমনভাবে পোড়াচ্ছে যে ভেতরেও পুড়ছে, উপরেও পুড়ে যাচ্ছে, ঠিক আছে? যার জন্য কি হচ্ছে, আমাদের শরীর প্রচুর টিস্যুর ধ্বংস হয়ে যায়। এইগুলো মানে সব কিছু কভার করে উঠতে একটু তো সময় লাগবে। আর তাছাড়া এই কারণেই এই ব্যথা অনেক রকম সাইড এফেক্ট গুলো বেশি হয়।
মেন হচ্ছে ব্লাড সার্কুলেশন না হওয়ার জন্যই ব্যথাগুলো বেশি হয়।
অনেক টিস্যু মারা যায়। আমাদের যে ব্লাড সার্কুলেশন অনেক ভেইনগুলো, ওগুলো কি হয়, ওগুলো কিন্তু অনেক ড্যামেজ হয়ে যায়। সেগুলো নতুন করে তৈরি হতে একটু তো সময় দিতে হবে। তো সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। যারা প্রথম অবস্থায় রয়েছে তাদের অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হবে। তবে এর মেন প্রধান ওষুধ কিন্তু এক্সারসাইজ করা আর বডি ম্যাসাজ যদি কেউ নিতে পারো, তার থেকে ভালো ওষুধ আর কিছু হয় না। আর সবশেষে হচ্ছে দুশ্চিন্তা মুক্ত, নিজেকে ভাবতে হবে আমি সুস্থ আছি, কোনো ব্যাপার নেই, আরে কি আছে, আজকে মরলে মরতে হবে, কালকে মরলে মরতে হবে, তাই না? তাই জন্যে কোনো চিন্তা ভাবনা করা যাবে না। আর নিজেকে সুস্থ রাখার জন্য চিন্তা মুক্ত সবসময় রাখতে হবে। তোমার মনে যা খুশি চাই খাও, বাট কিছু কিছু ফুড আছে অ্যাভয়েড করতে হবে, যেমন বাইরের খাবার হুটহাট করে খেয়ে নেওয়া চলবে না। ঘরে যতটা পারা যায় ঘরের খাবার খেতে হবে, তেল মশলা যতটা পারা যায় অ্যাভয়েড করতে হবে, যতটা সিম্পল খাবার খাওয়া যায় ততই ভালো। আর তো টাইম টু টাইম খাবে, খাও দাও, আনন্দ করো, ঘোরো ফেরো, ব্যায়াম ছাড়া যাবে না, এক্সারসাইজ ছাড়া যাবে না। আর আমি কি কি ব্যায়াম করি আর মাসে কতগুলো মাসাজ নেই, body massage, full body massage নেই এবং কি মাসাজ নেই, সে নিয়ে তোমাদের সঙ্গে আলাদা আরেকটা ভিডিও বানাবো। ওকে, তাহলে আজকে আমি শুধু আমার যে সমস্যাগুলো হচ্ছে সেটাই আমি বলে দিলাম। যারা নতুন cancer পেশেন্ট আছো, আশা করি তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তারা ভয়, তোমরা আর কি ভয় পাবে না, এগুলো হয়, ঠিক আছে। শরীরে একটা নতুন কিছু যাচ্ছে, এত বড় একটা জার্মের সঙ্গে লড়াই করছে, এত ওষুধ দিচ্ছে, এটা তো শরীরে হবে স্বাভাবিক, এটা নিয়ে কোনো ভয়ের কিছু নেই। তবে এর জন্যে ব্যায়াম আর এক্সারসাইজ, মানে ব্যায়ামটা, এক্সারসাইজ, যোগা, বডি ম্যাসাজ, এগুলো কিন্তু চালিয়ে যেতে হবে। এগুলো যেদিন তুমি স্টপ করবে সেদিন দেখবে তুমি আবার রোগগ্রস্ত হয়ে গেছো, আবার তুমি রোগে পড়ে গেছো, কারণ তুমি জুবুথুবু হয়ে যাবে। তোমার দেখবে এই যে জয়েন্ট মুভমেন্ট হবে না, হাঁটা চলায় কষ্ট হবে, কোমরে ব্যথা হবে, হাঁটুতে ব্যথা হবে।
অস্টিও আর্থারাইটিস ধরে যাবে হাঁটুতে, হাতে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়ে যাবে, আর্থারাইটিস এসে যাবে। এক কথায় যাকে বলে, মানে ওটাকে বাংলা ভাষায় কি বলে, বাতের মতন রোগ এসে যাবে, হাড় ক্ষয়ে যাবে। যাক চলো বন্ধুরা, অনেক কথা বললাম। যারা নতুন আছো, যারা নতুন ট্রিটমেন্ট নিচ্ছ, তারা ভয় পেও না। আমার কাছে শুনলে, আমি কিন্তু 2 বছর হয়ে গেছে, আমি কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি, ঠিক আছে? কোনো টেনশন করো না, আর টেনশন করার কোনো কারণ নেই। একটু সাইড এফেক্ট থাকে, এতে কোনো ভয়ের কিছু নেই। বাস খাও দাও জিও জিও। টাটা, সবাই ভালো থেকো। আমি কি কি ব্যায়াম করি সেগুলো কিন্তু দিয়ে দেবো, কোনো টেনশন করো না। ওকে, টাটা।